বাপের সংসারে যা যা আছে সব সমান সমান ভাগ কর,
ঠিক আছে, সমান সমান ভাগ করে দেবো।
ভাগ কর,
ওই হারামজাদা, চুপ করে থাকবে না, একটা জিনিসও দেবো না তোকে ভাগ করে, একটা জিনিসও না। চুপ করে দাঁড়া। শোন, ভাগ করে দেবো সমান অংশে, তোর সঙ্গে এক সংসার আমি থাকবো না।
কর, ভাগ কর, ভাগ কর, ভাগ কর,
এই দেখ শোন, বাবার
ভাগ কর,
দাঁড়া রে বাবা।
ভাগ কর, এক মুহূর্ত দেরি করবো না, ভাগ কর।
একদম বদমাইশি করবি না, চুপ করে দাঁড়াবি। এই দেখ শোন, বাবের 6 বিঘা জমি, 3 বিঘা ডাঙায় আর 3 বিঘা জলে।
6 বিঘে জমি, 3 বিঘে ডাঙায়, 3 বিঘে ডাঙায় আর 3 বিঘে জলে।
হ্যাঁ বলো
এই দেখো শোনো,
দাদা দাদা শোন,
বলো বলো।
আমাদের না ডাঙাটাই নাও।
ডাঙাটা ঠিক বলে।
হ্যাঁ
দাদা শোন, তুই বাপের বড় ছেলে, গুরুজন ব্যক্তি, ছোটবেলায় বাবা মা মারা গেছে, তোকে বাবা বলে জানি, বৌদিকে মা বলে জানি, তাই বলছি তুই ভাগ কর, তুই ভাগ কর, তুই বল শুনি।
হ্যাঁ বল বল। হ্যাঁ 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 বল। ঠিক আছে, আমি বলছি না, তোর বৌদি বলছে।
হ্যাঁ বল। হ্যাঁ বৌদি বলছে।
ওই ডাঙার 3 বিঘা আমাদের, আর ওই 3 বিঘা যেটা জলে ডুবে থাকে বিলে, ওই 3 বিঘা হচ্ছে তোর।
হ্যাঁ হ্যাঁ বিলে। দেখছেন, এই না হলে মায়ের পেটের ভাই গো, সঠিক বিচার করেছে।
করিনি আমি একদম সঠিক বিচার করি।
3 বিঘে যে 3 বিঘে ডাঙায় আছে চাষাবাদ হয়, ধান হবে, গম হবে, যব হবে, পাট হবে, সেই 3 বিঘে নিবে মা দাদা।
ঠিক বলেছি।
আর 3 বিঘে যেটা জল করে ডুবে আছে, কিছু চাষাবাদ হবে না, ওই 3 বিঘে আমার।
হ্যাঁ
দেখ তুই তো আমার দাদা, তুই যখন ন্যায্য বিচার করলি এ বিচার আমি মেনে নিলাম।
হ্যাঁ মেনে নিলে।
আমার 3 বিঘেতে আবাদ হোক বা না হোক, আমি বছর বছর কাঁকড়া চাষ করব।
হ্যাঁ, ওই কাঁকড়া চাষ করবি মানে?
ওরে আবাদ হবে না কি করবো, কাঁকড়া চাষ করে খাবো।
আরে আমার জমিতে যে কাঁকড়া ভর্তি হয়ে যাবে।
তো জমিতে কাঁকড়া হয়তো আমার বাপের কি, আমার যে আমার জল কর, আমি যা খুশি তাই করবো নাকি বলে না?
ঠিক আছে, তাই হবে।
হ্যাঁ
আর শোন, একটাই তাল গাছ।
তাল গাছ,
হ্যাঁ বলো গিন্নি।
আচ্ছা শোনো শোনো, একটাই তো তাল গাছ, তাল গাছের উপরেরটা আমি নেব।
হ্যাঁ বলো বল।
তাল গাছ,
হ্যাঁ পাতা আছে, হাওয়া খাবো,
হ্যাঁ
হাওয়া খাবে,
তাল হলে পিঠে খাবো,
তাল গাছ,
পিঠে খাবে,
রস হলে খাবো।
ভাগ কর, ভাগ কর,
বাবা
উপরেরটা আমাদের নাও, গোড়াটা দাও।
তোমার বুদ্ধি আছে।
ভাগ কর, ভাগ কর, এ ভাগ কর, ভাগ কর।
এ ভাই, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আমি বলছিলাম না,
তাল গাছ কেটে ফেল, খড়ি ভাগ করবো।
এই তাল গাছ কেটে বলে তাল গাছ মরে যাবে না?
ও মানে বাবার স্মৃতি,
আরে তাল গাছ কাটতে হবে না, এমন ভাবে ভাগ করব, হ্যাঁ নষ্ট হয়ে যাবে বাবার স্মৃতি।
মানে বাবার স্মৃতি নষ্ট হয়ে যাবে, বাবার স্মৃতি রেখে। হ্যাঁ
বাবা ছোট থেকে গাছটাকে মানুষ করে বড় করে গেছে।
আচ্ছা কর,
হ্যাঁ এই দেখ, আমি বলছিলাম না, তোর বৌদি বলছিল এই তাল গাছের উপর দিকটা আমরা নেব আর নিচের গুড়ার দিকটা তুই নিবি।
ভাগ কর, ভাগ কর, ভাগ। কি বলছে? ও তাল গাছের উপর দিক তোরা নিবি, মানে বৌদি তাল গাছের পাতার হাওয়া খাবে, ঠান্ডা বাতাস, ওই তাল বড়া খাবে, তালের সার খাবে, আর ওই নিচের দিক গোড়া, গোড়াতে সার মাটি যত দেওয়ার আমি দিব।
হ্যাঁ হ্যাঁ, তোর বৌদি খাবে, তোর বৌদি খাবে, তোর বৌদি খাবে। হ্যাঁ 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 বল।
শোন দাদা, ওই গুড়া তো আমার, ওই গুড়া তো আমার, শোন, যখন তুই গাছের আগায় উঠবি, গাছের আগায় যখন ওই তালের পাতা কাটতে তাল পাড়তে উঠবি, তখন আমি এই চাচার বাড়ি থেকে একটা কুড়োল নিয়ে এসে ওই তাল গাছের গুড়াকে কুপিয়ে কেটে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ তোর। উঠলাম উঠলাম উঠলাম, হানলে ওই হারামজাদা, গুড়া যদি কেটে দেবে আমি গাছটা পড়ে গেলে আমি পড়ে মরে যাবো না?
ওরে আমার ভাগের গুড়া আমি যা খুশি তাই করবো। লই গো বলো। হ্যাঁ,
এই মরে গেলে দাদা কাকে বলে রাখবি?
ওরে তুই মরবি, বৌদি বিধবা হবে।
হারামজাদা।
হ্যাঁ হ্যাঁ হলো, হ্যাঁ কর।
ঠিক আছে, তোর গুড়ার দিক তুই যা খুশি তাই করবি। আর শোন, একটা গাই গরু আছে।
গাই গরু
হ্যাঁ
শোনো শোনো,
এইবার।
হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো বলো,
গাই গরু তো একটা আছে, আমরা পিছন দিকটা নেব, সামনের দিকটাও দিয়ে দাও।
ঠিক বলেছ।
দুধ খাবো, আমি দেখতে পাচ্ছ না রোগা হয়ে গেছি, একটু মোটা হবো দুধ খেয়ে দুধ খেয়ে।
হ্যাঁ একদম শরীরটা শুকিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরা সামনেটা দিয়ে দাও,
কালো কালো হয়ে গেছো। দুধ খেয়ে পরিষ্কার হবে,
ওকে
দাদা
ছানা খেয়ে শক্তি বাড়াবে, মাখন খেয়ে শরীরটা মোটা হবে।
সামনেটা দিয়ে দাও। হ্যাঁ, মোটা হবে, মোটা হবে।
দাদা হ্যাঁ বল।
শোন ভাই, আমি বলছিলাম না, তোর বৌদি বলছিল।
হ্যাঁ হ্যাঁ বৌদি বলছে। হ্যাঁ,
ধর এটা গাই গরু, এটা সামনের দিক আর এটা পেছনের দিক।
এটা গাই গরু, এটা সামনের দিক, ওটা পিছনের দিক।
তাই তোর বৌদি বলছিল এই মিডিল, এখান থেকে পেছনের দিকটা আমাদের, আর এই সামনের দিক থেকে তোর।
বৌদি বলছে মিডিল। কেন গরু? ও মানে সামনের দিকে আমার আর পিছন দিকে তোদের।
হ্যাঁ
মানে 5 কেজি করে দুধ হয়, ওই দুধের ছানা খাবে, মাখন খাবে, পায়েস খাবে।
হ্যাঁ, তোর বৌদি খাবে, তোর বৌদি।
বৌদি শরীর দুর্বল হয়ে গেছে, খেয়ে খেয়ে মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু পিছন দিক তোদের আর সামনের দিক আমার।
হ্যাঁ, পেছন দিক আমাদের। হ্যাঁ
মানে সামনের দিকে মুখ আছে, যত খড় ভুসি চারা সব আমি খাওয়াবো।
তুই খাওয়াবি।
বা তোদের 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 ভাগ ভালো রে।
হ্যাঁ
আসলে মায়ের পেটের ভাই তো ভাগ সঠিক ভাগ করছে।
একদমই সঠিক ভাগ করি।
শোন দাদা, যখন তুই পিছন দিকে ওই যখন চোঙালিয়ে দুধ দুয়াতে বসবি, তখন আমি আমার গরুর সামনের দিকে খড় নাই ভুসি এক দিব দিব না দিব না দিব, রহমতুল্লাহ লাঠি নিয়ে গিয়ে পটাম পটাম করে মারব।
হ্যাঁ হ্যাঁ বসলাম, কি করবি? হ্যাঁ দাঁড়া দাঁড়া,
তারপরে তোর যখন আমি মার শুরু করব, গরুর দুধটা তো দূরে কর, তোর মুখে মারবে চাট, তোর মুখ ছাতনা হবে, বৌদি বুড়ি হবে।
ওই হারামজাদা, আমি যখন গরু লাত খেয়ে মরে যাবো তুই দাদা কাকে বলে ডাকবি?
ওরে তুই মরলে তো আমি আরো বেশি বেঁচে যাবো রে, যত সম্পদের মালিক আমি হয়ে যাব।
কাকে দাদা বলে? হ্যাঁ বুঝতে পেরেছি, ঘর শত্রু বিভীষণ।
হ্যাঁ হ্যাঁ, আর কি আছে?
শোন, আর একটা জিনিস আছে, এটাই শেষ।
শেষ।
বাবার স্মৃতি আর একটাই আছে, এটাই শেষ ভাগ।
আর একটা কি আছে?
তারপরে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
হ্যাঁ, লেপ।
আর একটা মাত্র লেপ। হ্যাঁ
শোনো শোনো,
এইবার এই শোন,
বলো।
এখন তো শীতের সময়।
খুব ঠান্ডা।
এই থাম, লেপের তুলে ভাগ করে ফেল, লেপ ছিঁড়ে তুলে ভাগ কর।
এই সরে যা, দাঁড়া।
কোনো ভাগ করা হবে না, এই যে ঠান্ডার দিন।
এই শোনো, এখন তো শীতের সময়,
হ্যাঁ
হ্যাঁ,
রাতের বেলা আমরা নেব, দিনের বেলা ওকে দিয়ে দিও।
ঠিক বলেছ।
প্রচুর ঠান্ডা,
হ্যাঁ কি হলো?
খুব ঠান্ডা লাগে, কাঁপছে।
আর রাত্রে
রাতে আমরা নেব, দিনে ওকে দিয়ে দাও।
ভাগ করছি দাঁড়া, আমরা দুজন আরাম করে গরমে ঘুমাবো আর সকালে আমাকে দিয়ে দেবো।
তাড়াতাড়ি বল। হ্যাঁ বল।
এই শোন,
ঠিক বলেছো,
হ্যাঁ বল।
আমি বলিনি, তোর বৌদি বল।
না না তুই বলিস না। হ্যাঁ বৌদি বলছে। হ্যাঁ একটাই লেপ,
শোন, একটাই লেপ, তাই সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা পর্যন্ত আমাদের,
সন্ধ্যে 6টা থেকে সকাল, সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা পর্যন্ত তোদের,
সকাল 6টা পর্যন্ত আমাদের, আর সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত তোর।
মানে মানে দিনে লেপ আমার, রাতে তোদের। এক কথায় রাত্রেবেলা লেপ তোদের আর দিনের বেলায় আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের তোর।
মানে তোদের তোরা দুজন আছিস, তোদের ঠান্ডা ভাঙে না গরম, ওই ঠান্ডাতে তোরা কুকড়িয়ে মরিস।
হ্যাঁ, ঠান্ডা ভাঙে না, বয়স হয়ে গেছে। হ্যাঁ
আর আমি আই বড় ছেলে, আমার গরম বেশি, দিনে রাতে 3-4 করে বালিশ ছিঁড়ছি।
হ্যাঁ হ্যাঁ, তাই গরম।
তো শোন, দিনে তো লেপ আমার, দিনে তো আমার, ওই দিনে লেপ আমি গায়ে দিতেও পারি, ওই মা সামনে যেটা বড় পুকুর আছে ওই পুকুরের মাঝখানে চুবি রাখতেও পারি।
হ্যাঁ হ্যাঁ তোর। হ্যাঁ হ্যাঁ, হারামজাদা,
ওরে আমার ভাগের লেপ, দিনের লেপ আমি যা খুশি তাই করবো, তোর বাপের কি?
পুকুরে যদি লেপ ডুবিয়ে থাকিস তা ভিজে যাবে, রাত্রে কি গাই দেবো?
রাত্রে ফ্যান চালিয়ে শুকাবি, শুকিয়ে গায়ে দিবি।
হ্যাঁ, তোর যখন দিনের ভাগ, তুই যা খুশি তাই করতে পারিস।
হ্যাঁ হ্যাঁ, ভাগ শেষ।
শোন, ভাগ শেষ, আর বাবার কিছু থাকলো না, যা বাড়ি থেকে বেরিয়ে যা।
এই থাম থাম, এখনো আছে, এখনো ভাগ হবে, থাম
এই আর কিচ্ছু নেই, বেরিয়ে যা বাড়ি থেকে। গিন্নি ঠিক ভাগ করিনি?
ঠিক করেছো একদম,
আরে সাত গ্রামে বিচার আমি করি, একদম ন্যায্য বিচার, ন্যায্য বিচার করিনি।
ঠিক করেছো একদম। ঘরে থেকে বেরিয়ে যেতে পারলে কাজে।
চলো চলো, ওই হারামজাদা আর আসবে না, তুই ভালো মন্দ রান্না।
এই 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 দেখো, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে তোমার ভাই, তোমার ভাই পাগল হয়ে গেছে। মরে যাবো এ ভাই, মারিস না, মরে যাবো। আমি কিচ্ছু ভাগ নেবো না, সব তুই নিয়ে নে। এ ভাই, সব তুই নিয়ে নে, আমি মরে যাবো, আমাকে মারিস না। তোমার ভাই পাগল হয়ে গেছে গো,
ওই ওই, এটা কি করছিস?
থাম, ভাগ হয়ে গেছে বললে হবে?
এটা কি করছিস? এটা কি করছিস?
বৌদিকে কাটবো।
এই কাটবি মানে?
ওকে এখনই বাড়ি থেকে বের করে দাও, পাগল হয়ে গেছে।
সে হচ্ছে পরের ঘরের মেয়ে, আমার স্ত্রী, তুই কাটবি মানে?
এ বৌদিকে ভাগ করবো।
এই কেন ভাগ করব?
হ্যাঁ,
আমার বাবা আমি কেন ভাগ করব? কি কারণে ভাগ করব?
কেন ভাগ করবি না?
কেন?
শোন, যখন তোর বিয়ে হয় তখন সে যুগে কিন্তু পণ প্রথা ছিল না, বিনা পণে বিয়ে হতো।
হ্যাঁ, বিয়ে হয় না, পণ পাতা ছিল না, বিনা পণে বিয়ে হতো,
তো তোর যখন বৌদির সঙ্গে বিয়ে হয়, আমার বাবার পকেট থেকে 50,000 টাকা খরচ হয়েছে।
হয় হয়েছিল।
আজ যদি ওই 50,000 টাকা থাকতো তাহলে 25,000 টাকার মালিক আমি হইতাম।
হ্যাঁ
তাহলে বৌদিকে এবার আনার জন্য 50,000 চলে গেছে, তাহলে বৌদিকে সমান সমান ভাগ করতে হবে।
হ্যাঁ, সমান সমান ভাগ করতে হবে। ওই দাঁড়া দাঁড়া, তুই যদি এইভাবে ভাগ করছিস
এ ভাই মরে যাবো, মারিস না ভাই।
না কে বলেন?
এই মানুষকে,
25,000-এর মালিক আমি।
ওই মানুষকে যদি এভাবে কেটে ভাগ করি সে মারা যাবে, আর মারা গেলে তোকে জেল খাটতে হবে।
না না, আমি কেটে ফেলবো, জেল হয় হোক।
না, একদম নয়। শোন, এই সব ভাগ আমি করলাম, তোকে তো আমি একটা ভাগ করতেও দিইনি, এটাই শেষ ভাগ।
হ্যাঁ না, আমি করব,
এই ভাগটা তোর উপরে দায়িত্ব দিলাম।
আমি করব,
কিভাবে তোর বৌদিকে ভাগ করিস সেটা আমি দেখতে চাই।
চিন্তা নাই। এবার তোর লেপলি গরম করা শেষ,
দেখি তোর মাথায় কি বুদ্ধি আছে, আমি সেটা দেখতে চাই।
আর লেপ গরম করবি তোর দিন শেষ।
তোর ছোট থেকে মানুষ করেছে, না খাইয়ে না দাইয়ে সন্তানের মতো মানুষ করেছে, আর তাকে তুই আজকে ভাগ করতে চাইছিস।
হ্যাঁ আমি কেটে ভাগ ফেলবো। হ্যাঁ
দেখি কিভাবে ভাগ করিস। কর ভাগ,
আমি কেটে ফেলবো। শোনো শোনো শোনো, না না না, এতক্ষণ যেভাবে ভাগ হচ্ছে সেভাবেই ভাগ হবে।
কর ভাগ কর। সেইভাবে হবে
এতক্ষণ তাল গাছ কাটা হয়নি, এতক্ষণ গরু কাটা হয়নি, এতক্ষণ লেপ ছিঁড়ে ভাগ করা হয়নি।
না? না হয়নি।
তো এবার আমিও বৌদিকে কেটে ভাগ করব না, কিন্তু কিন্তু মেপে ভাগ করব।
এবার কি হবে? করবি না? কিভাবে ভাগ করবি? কিন্তু মানে মেপে ভাগ করবি?
হ্যাঁ সমান সমান।
আমি বুঝতে পারিনি, তুই ভাগ করে আমাকে দেখা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে থাম দাদা, তাহলে বৌদি, তাহলে
দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, ও কি করে ভাগ করে দেখি।
দেখো ছুরি নিয়ে আছে, আমাকে কেটে দেবে।
কাটবে না, ও কথা দিয়েছে, আমার ভাইকে আমি চিনি, ও যখন কথা দিয়েছে তোমাকে মারবে না।
এই যে রেখে দিলাম।
দেখে এখানে দাঁড়াও,
না তুই ওখানে দাঁড়াবে, তুই ওদিক যা, তুই ওখানে যা। হ্যাঁ তুই ওখানে দাঁড়া। এবারে বৌদি ক হাত হচ্ছে মেপেলি।
দেখে কি করে ভাগ করিস। হ্যাঁ মাপ।
ভয় নাই, ভয় নাই, ভয়ও নাই, ভরসাও নাই, শুধু মাপ চুপ করবো। এ বাঙ্কানা পুরোপুরি 2.5 হাত হচ্ছে, মানে 1.25 হাত হাত করে ভাগ হবে। তো দাদা শোন, বৌদির ধর,
হ্যাঁ বল। হ্যাঁ
আগে এসো, এই এখান দাঁড়িয়ে থাকো চুপচাপ। এখান থেকে
হ্যাঁ বল।
কেটে দিলাম, এখান থেকে কথার কথা, এখান থেকে একটা বর্ডার দিয়ে দিলাম, বর্ডার দাগ,
আবার কাটবি মানে? ও কথার কথা। হ্যাঁ বর্ডার দিয়ে দিলি।
একটা বর্ডার হয়ে গেল মিডল বরাবর।
হ্যাঁ
একদিকের মিলিটারি ফৌজ তুই, আর একদিকের মিলিটারি ফৌজ আমি, দুজনা দুই ভাই দুই দিকের মিলিটারি ফৌজ।
হ্যাঁ তুই দুই দিককার।
ধর বৌদির ওখান থেকে ভাগ করে ফেললাম, দু ভাগ হয়ে গেল, একদিক ওদিকে পড়লো, একদিকে এদিকে পড়লো।
হ্যাঁ দুভাগ হয়ে গেল, একদিক ওদিক পড়লো। হ্যাঁ কোন দিকে নিবি বল, কোন দিকে নিবি
কোন দিক লিবো কোন দিক লিবো? ও মাকে এই ছোড়া বুঝতে পেরেছে।
বল, বল কোন দিকে নিবি?
তাহলে তাহলে বৌদি আমি কোন দিক লিব?
হ্যাঁ কোন দিকে নিবি?
ধর এদিক নিচে পড়লো, ওদিক একদিকে পড়লো, এদিক পড়লো।
পড়লো ওইদিকে একদিক পড়লো, এদিক পড়লো। আরে কোন দিকে নিবি বলবি, বলবি তো।
আমি বৌদির নিচের অংশ নিব।
হ্যাঁ এর জন্যই তোকে ছোট থেকে মানুষ করেছে। আরে তোর জন্য তোর বৌদি আজ অব্দি সন্তান নেয়নি, যে যদি সন্তান নেয় সন্তান মানুষ করতে গিয়ে তোর ভালোবাসাটুকু কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এর জন্য তোর বৌদি নিজে সন্তান না নিয়ে কষ্টে আছে, তোকে সন্তানের মতো মানুষ করেছে, নিজের সন্তান ছাড়া চোখে দেখেনি, নিজে না খেয়ে তোকে খাইয়েছে, আর তুই এইভাবে ভাগ করলি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই নিচের দিক দিয়ে তুই কি করবি বল?
কেন লোকে যা করে আমিও তাই করব।
এই কি করবি, কি করবি বল?
দাদা রে, খারাপের জন্য নয় রে দাদা, খারাপের জন্য নয়।
হ্যাঁ বল, কিসের জন্য বল?
তোর মনটা হয়তো নিচু, কিন্তু আমার মনটা অত নিচু নয়। বৌদির নিচের অংশে আছে দুটো পা।
হ্যাঁ আছে।
তো আমি গুরুজনদের মুখে শুনেছি, সকালবেলায় ঘুম থেকে উঠে যদি কোনো কাজে যেতে হয়, কোনো গুরুজনের আশীর্বাদ মাথায় নিয়ে যেতে হয়, তাহলে সেই আশীর্বাদ কাজে লাগে বা সেই কাজে সফল হওয়া যায়।
কি শুনেছিস? হ্যাঁ যেতে হয়, হ্যাঁ নিয়ে যেতে হয়, সফল হওয়া যায়।
তাই বৌদির নিচের অংশে আছে দুটো পা।
পা
আমি যে ভাগের অংশে একটা ঘর পেয়েছি, বৌদির নিচের অংশের পা দুটোকে আমি সাজিয়ে রাখবো।
পেয়েছিস, সাজিয়ে রাখবি,
আর প্রত্যেক দিনই সকালবেলায় যখন কাজে বেরোবো, বৌদির নিচে পায়ের চরণ ধুলি মাথায় নিয়ে আমি সেই কাজে যাব।
কাজে বেরোবি। বুঝতে পারিনি রে ভাই, তোর মাথায় যে এত বুদ্ধি আমি আজকে বুঝতে পারলাম।
তাই দাদা কি বলি জানিস দাদা?
হ্যাঁ কি বলিস ভাই?
দাদা রে, বৌদিকে আমি বৌদি মনে করি না।
হ্যাঁ বল। বৌদি মনে করিস না?
ছোট্টবেলা থেকে যে বৌদি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, যে বৌদি আমার জন্য সন্তান নেয়নি, সন্তান স্নেহে লালন পালন করে মানুষ করেছে, তাই বৌদিকে আমি বৌদি মনে করি না।
হ্যাঁ নাইনি। হ্যাঁ তা কি মনে করিস?
তাই কি মনে করি জানি দাদা?
হ্যাঁ কি মনে করিস?
ও তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, ও গো এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। তোমার চোখে দেখেছি যে
মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। বারে ভাই, আমি বুঝতে পারিনি ভাই।
তুমি আলোর প্রদীপ জেলে বৌদি মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে বৌদি মায়ের মতো এলে, আর বুক ফাটা আর কত সইব নীরব যন্ত্রণা, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না,
তুমি আমার।
তুমি আমার মা।
শোন ভাই, বুঝতে পেরেছি আমারই ভুল।
দাদা, দাদা রে, হ্যাঁ হ্যাঁ,
শোন ভাই, এভাবে বসে বসে সংসারে খেলে চলবে না।
তাহলে হ্যাঁ হ্যাঁ, বিয়ে
জানিস ভাই, তোকে আমি বিয়ে দেব, কিন্তু আমাদের ব্যবসা হচ্ছে আমরা মাঝি।
মাঝি
বাবা একটা নৌকা ঘাটে ডুবিয়ে রেখেছে, তুই ওই নৌকা থেকে তুলে মানুষ পারাপার করবি।
ডুবে রেখেছে। হ্যাঁ, কোন ঘাটে?
ওই দেখ উত্তর পাড়া সেই জঙ্গলের পাশে যে ঘাটটা আছে, শ্মশান ঘাট, শ্মশান ঘাট,
উত্তরপাড়ায়, ওই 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 ঘুঘুমারি ঘাট।
এই ঘুঘুমারি ঘাট।
ওরে সর্বনাশ, এই বাঙ্গান আমি যাব না।
কেন?
ওই ঘাটে যে শ্মশান ঘাট, যত ভূত পেতনি, ভূত পেতনি যত ওই ঘাটই আছে।
আরে কিচ্ছু হবে না, ভগবানের নাম করে চলে যাবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ তাহলে দাদা শোন, আমি যাব, তুই কিন্তু আমার পিছনে পিছনে থাকবি, দেখবি যদি কোনো বিপদ হয় তুই আমাকে ঠেকাবি।
ঠিক আছে? হ্যাঁ অবশ্যই থাকবো, একদম থাকবো সঙ্গে।
দাদা বৌদি, তাহলে গেলাম আমি সেই ঘাটে।
হ্যাঁ হ্যাঁ যা।
তাহলে কথা দাও, ওই ঘাটে পারাপার করবো, পয়সা রোজগার করবো, ইনকাম করবো, তখন আমার বিয়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ দেবো, মাথা পিছু চার আনা নিবি।
হ্যাঁ দেখো দাদা, দাদা বলছি কি জানিস তো, আর বিয়ে না দিলে আমি আর বাঁচবো না রে।
হ্যাঁ আরে দেবো, তুই আগে ইনকাম করা শেখ, অবশ্যই দেবো।
হ্যাঁ বিয়ে দিবি তো?
হ্যাঁ দেবো,
তাহলে শোনো বৌদি, ওই ঘাটে যখন পারাপার হবে তাহলে মাথা পিছু কত করে নিব?
চার আনা নিবি।
মাথা পিছু চারে না, বেটা বেটা ছেলে বিটি ছেলে, বেটা ছেলে বিটি ছেলে একরকম,
হ্যাঁ চার আনা, চার আনা, একই রকম, সে তো মানুষ।
আর মেয়ে ছেলে
আরে মেয়ে ছেলে বিটি ছেলে আবার আলাদা নাকি?
ও ওটা একই রকম, আর হিজড়ে হিজড়ে
একই রকম, হিজড়ে পার হলেও চার আনা।
সব চারে না।
হ্যাঁ
আর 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 যদি ওই যার মাথা নাই, হ্যাঁ
হ্যাঁ, আবার মাথা নেই মানে মানুষের আবার মাথা থাকে না?
কেন যদি বস্তা পের হয়, বস্তা বস্তা মালের বস্তা, মালের বস্তার মাথা আছে, ওটা চারে না।
ওই মালের বস্তাও চারানা, সেটাও চারানা। হ্যাঁ
যদি এই মোষ পার, মোষের গাড়ি, গরুর গাড়ি, লরি, আর ট্রেন ট্রেন ট্রেন, হ্যাঁ
মোষের গাড়িও চারানা, চারানা, লরিও চারানা। হ্যাঁ ট্রেন নদীতে কি করতে আসবে?
ট্রেন পার হবে না।
আরে ট্রেন রেলে চলে, নদীতে আসে না।
তাহলে দাদা গেলাম, তাহলে গেলাম।
হ্যাঁ যা, হ্যাঁ যা।
বৌদি তুমি আমার দাদাকে এক বস্তা মুড়ি আর ঢ্যামনা পেঁয়াজ দিয়ে দিও, আমি ঘাটে ঘাটে।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাবো।
তা দাদা গেলাম।
হ্যাঁ তুই যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ দাদা, আরে বাবা রে কত, আরে হুড়পাড় দেখছো কেন তাতে তার আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা। হ্যাঁ তাড়াতাড়ি যা। আরে যা রে তাড়াতাড়ি। আরে কেন রে?
আমি বাড়িতে থাকবো না, আর বৌদি আর দাদা কিটিটাং কিটিটাং শুরু করবে।
আরে সেটা নয়, যা।
হ্যাঁ গেলাম।
শোনো গিন্নি, আমি একটা মাঠের দিকে যাচ্ছি, তুমি রান্না করে রাখো, আমি এসে খেয়ে ভাইটার জন্য খাবার নিয়ে ওই ঘুঘুমারি ঘাটে চলে যাব। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি আসছি, তুমি রান্নার ব্যবস্থা করো।